মুসলমানদের মৌলিক দাবিগুলো গুলো আদায় আমাদের এক আমাদের মৌলিক দাবিগুলো গুলো আদায় হয়েছে বাংলাদেশে হয়নি দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর মুসলমানদের রক্তের উপর পা রেখে সবাই ক্ষমতায় গেছে কিন্তু মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় করে নেয় পঞ্চাশ বছর যাবতে দেশের মুসলমান বলতেছে কাদিয়ানিদের ঘোষণা করো কোন সরকার করছে না আমাদের ধোকা দিচ্ছে মূর্তাদের শাস্তি মৃত্যুদণ্ড এটা করা হয়েছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটাকে ইসলামাইজেশন ইসলামীকরণ করা হয়েছে আমাদের কোনো দাবি তো মানে না তা সেজন্য মৌলিক দাবিগুলো আজ আমাদের এক হইতে হবে তিন দেশের স্বাধীনতা রক্ষায় এক হইতে আমাদের এই তিনটি দাবির বিরুদ্ধে কাজ করছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায় তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায় নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম তাদেরকে যারা মুসলিম বলবে না তারাও কাকু কারণ তারা আল্লাহর আখিরি নবী নুর নবীজি আমার মুহাম্মদ সাল্লা সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না চিল্লায় বলেন নজবিল্লা সেজন্য তারা কি তাদেরকে যারা কাফের বলবে না তারা কি কিন্তু মানুষকে তারা ধোকা দিতে মুসলমানদের মতো দাঁড়ি রাখে টুবি লাগায় মুসলমানদের মতো নাম রাখে তাই বলে কি তারা মুসলমান হবে দাঁড়িয়ে কেউ যদি মুসলমান হতে পারতো রবীন্দ্রনাথ ঠাকুরের মুসলমান মুসলমান টুপি যায় দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও টুপি লাগায় তাই বলে কি মুসলমান হবে নাম রাখলে মুসলমান হওয়া যায় একশয় শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত ওটা কি শরবত হবে ভিতরে কি তদ্রুক কাদিয়ালিরা কাফের এবং আব্দুল আব্দুসামাতবাসের আলী কবির চৌধুরী কবির নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে আমার ভাইরা আমার বন্ধুরা আমার আল্লাহ আল্লাহুল নবী আমার মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানি ইংরেজ আমলে এক শয়তান নিজের শয়তান তার নাম রেখেছিল তার বা মির্জা গোলাম আহমাদ কাদিয়ানি সাবদান তাকে গোলাম আহমাদ বলা যাবে না কারণ গোলাম আহমাদ অর্থ এর গোলাম কোন কাফের কোনো দিন গোলাম আহমাদ আহমাদ এর গোলাম হতে পারে না আর কাদিয়ানের কাজ ছিল শেষ দরজার কুখ্যাত কাফের ইংরেজদের পাঁচ আটা গোলাম সে গোলাম আহমাদ আহমাদ এর গোলাম ছিল না সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম কাদিয়ানের কাজ জাত মিথ্যা নবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশ শত আট সালে যখন গজব এসেছে কাদিয়ানের কাজ মিথ্যানুবতের দাবিদার মির্জা গুলানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে তার অনুসারীরা ধ্বংস হয়েছে বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে আপনাদের শুনলে কষ্ট পাবেন আপনাদের ইলিয়াস দি দরিকান দি ওখানেও হ্যাঁ কাদিয়ানিদের। আস্তানা হয়েছে একটা গোপন রাখছে তারা আমাদের কাছে ভাইরা কাদিয়ানিরা বাংলাদেশে একশো সেন্টার করে ফেলছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে না বাংলাদেশে হিন্দু বদ্ধ খ্রিস্টান আছে ওদের বিরুদ্ধে আমাদের বক্তব্য আছে ওরা ওদের ধর্ম পালন করে কারণ ওরা পরিচয় দেয় কি মুসলিম ন মুসলিম আমাদের সমস্যা নেই কিন্তু কাদিয়ানিরা তো তাদের চেয়ে বড় কাফে কিন্তু মুসলিম পরিচয় দিয়ে ধোকা দিচ্ছে এটা মেনে নেওয়া যাবে না করে ওরা মিথ্যা পরিচয় দেয় কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত কখনো বলে আহমদিয়া জামাত কখনো বলে আহমদি সম্প্রদায় কখনো বলে আহমদিয়া সম্প্রদায় কখনো বলে আহমদি মুসলিম জামাত কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত সাবধান যত কাদিয়ানি ছিল আছে থাকবে তারা কেউ আহমদি জামাত নয় আহমদিয়া জামাত নয় আহমদি সম্প্রদায় নয় আহমদিয়া সম্প্রদায় নয় আহমদি মুসলিম জামাত নয় আহমদিয়া মুসলিম জামাত নয় তারা শয়তানি জামাত কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরের দম আমাদের সকল দলের একটাই দাবি অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান قابিলই দরকার শাস্তি হবে ঘোষণা করতেই হবে করতেই হবে করতেই হবে এই দাবি দেয় যদি জানবাল দেবা ঢাকা সে কারা কারা পোস্টন আছে না তিনি না নয় নভেম্বর। উদ্যানে মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে পনেরোই নভেম্বর বাংলাদেশের সকল ভাবনার পীরমা সাহেব থাকবেন আমিও থাকবো ইনশাল্লাহ আপনারা দলে বলে সরোর্ডীর প্রোগ্রামে অংশগ্রহণ করবে আল্লাহ কবুল করুক প্রিয় বন্ধুগণ শয়তান কাজীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না করেন জি করেন প্রাণ কোম্পানির যত জিনিস তাদের শেজান কোম্পানির জুস তাদের আর এফ এল এর পণ্যগুলো তাদের প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা ডেলি স্টা ভীষণ এগুলো তাদের নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরবেন না কিনবেন না বেচবেন না মনে থাকবে আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করছে এটা হচ্ছে হিজবুত তাওহিদ এটা হিজবুত তাওহিদ না হিজবুত শয়তান জঘন্য আকিদা বলে দাজ্জাল বলতে কিছু নাই এটা কেন বলে জানেন দাজ্জাল হত্যা করতে কে নামবে নবী পরিচয় না উম্মত পরিচয়ে ঈশা যে আকাশ থেকে নামবে এটা অস্বীকার করা কুফ এটা তো বলতে পারে না বলে তো নাই তুই ঈসা আমার দরকার কৌশলে মানুষকে কুফুরীর দিকে ধাবিত কর তারপর বলে নামাজ হচ্ছে অনুশীলন অজু থাকলেও হবে ওজু ছাড়াও বলে বোরখা হচ্ছে বাক্স বলে ইসলামে বোরখা টোরকা কিছু নাই নারী পুরুষ রাজি থাকলে বিয়ে ছাড়াও দৈহিক সম্পর্ক হতে পারে আরেকটা মুসলিম সম্প্রদায় মুসলমান না খুব বেশি ক্ষতি করতেছে আমাদের স্বাধীনতার বিপক্ষে খ্রিস্টান মিশনারি এরা চাচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানান হতে দিবে ঠেকাবেন না ঐক্য হবে না সেজন্য আমাদের একটা স্লোগান মনে রাখবেন মাসলাক যার যার দিন ইসলাম সভা আল্লাহ আমাদের সকলকে দিনের স্বার্থে দিন দাতের স্বার্থে জনগণের স্বার্থে এক হওয়ার তৌফিক দান করু ম্যাক হওয়ার তৌফিক দান করু আজকে এতটুকি আমি বিদায় নিব অনেক কষ্ট করছেন আপনারা যারা যারা প্রোগ্রামটির জন্য কষ্ট করেছে সবার জন্য দোয়া